সংসারী ছেলে মাকে ডেকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে মা তুই চাইলে আমি কী না করতে পারি বল তোর সব কথা আমি রাখব তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে এখন তো তোমার আরামের প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট ঘুরছি তোমার কাশিটাও বেড়ে গেছে আরও তো ডায়াবেটিস আছে হাটের সমস্যা হাড়ের সমস্যা আরও কত কি মা হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহ থামো তোমা তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বোমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এই বাড়িতে তো কেউই নাই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বোমা অফিসে আর মিঠু তো সারাদিনই স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলে কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে নিরবতা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে হা হা মা তুমি ফোন দিয়ে কী করবে আহা ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি দাঁড়ালো আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল না মা এটাই তো এই বৃদ্ধাশ্রম দেখেছো বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছে টিং ডং ডিং ডং দরজা খুললো হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখেনি এত আয়োজন করে কখনো তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানানি কেউ আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা মা তুই অনেক বড় হয়ে গেছিস কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকের নাম দেখো বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে তুই না এমন কি কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না মা পার্টি শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আঁতিপাতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলে নে এটার আর দরকার হবে না ইঁদুরের বিষ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেই দিনই খেয়ে নেব ধুর মা কী যে বলো এটা তো সেসব আমি কাল রাত্রেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমাও মারাজ আর কিছুই চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যা আজকের ঘুমটা সত্যিই আরামের হবে